প্রিয় ভিউয়ারগণ, আপনারা এই ভিডিওর থাম্বনেল দেখে এ পর্যন্ত যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আপনাদের বলা হয়েছে থাম্বনেলেই যে আপনাদের ফ্যানের কয়েল আর নষ্ট হবে না। কয়েকটি বিষয়ের উপর লক্ষ্য রাখলে আপনার ফ্যানের কয়েল আর পুড়বে না। প্রথমত, সর্বপ্রথম যেটি, সেটি আপনাদের লক্ষ্য রাখতে হবে বৈদ্যুতিক রেগুলেটর। বৈদ্যুতিক রেগুলেটর হিসেবে আমরা যেগুলো ভলিউম জাতের রেগুলেটর ব্যবহার করি, এই ভলিউম জাতের রেগুলেটরগুলো ব্যবহার করা যাবে না। এর চেয়ে ভালো মানের রেগুলেটর পাওয়া যায় বাজারে অ্যাভেলেবল, সেগুলো হচ্ছে তার দিয়ে তৈরি করা অ্যাডাপ্টার সিস্টেমের, সেগুলো দিয়ে করলে পরে ফ্যানের কয়েল তাড়াতাড়ি নষ্ট হবে না। দ্বিতীয়ত, আপনার ফ্যানের বিয়ারিংয়ের দিকে লক্ষ্য রাখতে হবে যে আপনার ফ্যানের বিয়ারিং জাম হয়েছে কি না। যদি ফ্যানের বিয়ারিং জাম হয় সেক্ষেত্রে আপনাকে বিয়ারিং চেঞ্জ করে নিতে হবে, তাহলে ফ্যানের কয়েল আর পুড়বে না। তৃতীয়ত, যদি আপনার ফ্যানের ক্যাপাসিটারের সমস্যা হয়, অর্থাৎ হয়তো দেখা আছে দেখা যাচ্ছে যে আপনার ফ্যানের টু পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাডের একটা ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে, অথচ সে পর্যন্ত এখন আর সেই মাইক্রোফ্যারাডে নাই, কমে গেছে। তো সেক্ষেত্রে আপনার ফ্যানটি স্পিড কমে যাবে এবং আপনার ফ্যানের এই যে বাইরের সাইডের যে কয়েল দেখতেছেন, এই কয়েলের উপর চাপ পড়বে। চাপ পড়ার কারণে কয়েলটি তাড়াতাড়ি নষ্ট হবে। এই যে দেখানো হচ্ছে যে এটি কয়েল, এই কয়েলটি ক্যাপাসিটারের কারণেই পুড়ে গেছে। তো ফ্যানের ক্যাপাসিটার যতক্ষণ পর্যন্ত ভালো থাকবে আপনার ফ্যান সচল থাকবে। ফ্যানের ক্যাপাসিটার যদি নষ্ট হয়ে যায় বা কম ঘুরতিছে কিংবা বিয়ারিং জাম হওয়ার কারণে ধীরে ঘুরতিছে, এরকম অবস্থাতে যদি আপনি ফ্যান চালান তাহলে আপনার ফ্যান এভাবে পুড়বেই। আবারও দেখা যাচ্ছে যে আপনার ফ্যান ঠিক ভালোই চলছে, চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। তো আপনি ফ্যানের বৈদ্যুতিক লাইনের সুইচ অন করে দিয়েই রেখেছেন, অথচ ফ্যান ঘুরতিছে না। তো আপনি লক্ষ্য যদি রাখতেন বা লক্ষ্য রাখেন যে ফ্যানের কয়েল যেহেতু ফ্যান চলছে না, তো ফ্যানের সুইচটি না দিয়ে রাখাই ভালো। তো সেক্ষেত্রে আপনার বিদ্যুৎও পড়বে না, অপচয় হবে না এবং আপনার ফ্যানের কয়েলটিও পুড়বে না। দেখা যাচ্ছে ক্যাপাসিটির লাইনটি বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার ফ্যান কিন্তু ঘুরবে না। আর ফ্যান যদি না ঘোরে তখন ফ্যানের ভিতরের এইরকমভাবে যে কয়েলটি খুলতেছি ঠিক এইভাবে আপনার সেই ফ্যানের কয়েলের মধ্য থেকে বাইরের সাইডের কয়েলটি পুড়ে যাবে। তো আপনারা এই কয়টি বিষয়ের উপর লক্ষ্য রাখবেন।
যাতে আপনাদের ফ্যানটি দীর্ঘদিন ধরে চলে। তবে এর মধ্যে আরও একটি কথা আছে যে ফ্যানের কয়েল দুই ধরনের তার দিয়ে হয়, একটি হচ্ছে তামার তার আর একটি হচ্ছে সিলভার জাতের তার। তো তামার তারটি সহজে নষ্ট হয় না, আর সিলভারের তার যেগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে যে আপনি গরম মৌসুমে ফ্যান চালালেন, অথচ শীত মৌসুমে আপনি ফ্যান চালালেন না, তখন আপনি ফ্যানটি বন্ধ রাখলেন। তো যতদিনই বন্ধ ছিল ঠিক ততদিনের মধ্যে কোনো এক সময় আর্দ্রতার কারণে আপনার এই সেই ফ্যানের মধ্যে দেখা যাচ্ছে যে আর্দ্রতার কারণে একটু ফ্যানটি ফাঁকসা হয়েছে, বা অর্থাৎ তারের উপর দিয়ে সাদা সাদা একটা পাউডার জাতের কোনো কিছু তৈরি হয়ে গেছে। তো এই তৈরি হবার পরে দেখা যাচ্ছে যে আর আপনার ফ্যানটিতে সুইচ দিয়েছেন কিন্তু ঘুরতেছে না, তখন ফ্যান খোলার পরে দেখতেছেন যে আপনার ফ্যানটি নষ্ট হয়ে গেছে, কয়েল কেটে গেছে। তার কারণ কি? আপনার কারণ হচ্ছে যে সিলভারের তার, আর এই সিলভারের তার দিয়ে ফ্যানের কয়েল যেগুলো কোম্পানিগুলো বেঁধে নিয়ে বাজারে মার্কেটিং করে থাকে, তো তাদের এই ফ্যানগুলো অতীব তাড়াতাড়ি নষ্ট হয়। তবে আপনারা যদি আবার নতুন করে তামার তার দিয়ে এইভাবে ফ্যানের কয়েলগুলো তৈরি করে নেন, তাহলে সেক্ষেত্রে আবার সে ফ্যানটি খুব ভালো চলবে এবং ভালো সার্ভিস দিবে। তো এইটি কয়টি বিষয়ের উপর আপনারা লক্ষ্য রাখবেন, লক্ষ্য রাখলে আপনার এই কাজটি হয়ে যাবে, ফ্যান আর নষ্ট হবে না। তো আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন, এবং নতুন নতুন ভিডিও আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। আজকের মতো বিদায়।